একবার গৌতম বুদ্ধ এক শহরে অবস্থান করেছিলেন। বুদ্ধের সঙ্গে বুদ্ধের শিষ্যরাও ছিলেন। তারপর একদিন তার শিষ্যরা শহর ভ্রমণে বেরিয়েছিলেন। তখন সেই শহরে শিষ্যরা ঘোরাফেরা করলে শহরের কিছু লোকজন তাদের গালিগালাজ করতে থাকে। আর সেই মানুষগুলোর কিছু বাজে কথা শুনে শিষ্যদের খুব খারাপ লাগলো, আর শিষ্যরা সেখান থেকে ফিরে গেলেন। তারপর গৌতম বুদ্ধ দেখলেন যে তার সমস্ত শিষ্য যারা শহর থেকে ফিরে এসেছে তাদের খুব রাগান্বিত দেখাচ্ছে। তারপর বুদ্ধ সন্ন্যাসী শিষ্যদের জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমাদের এত চিন্তিত দেখাচ্ছে কেন? তখন একজন শিষ্য ভীষণ রেগে গিয়ে বললেন, গুরুদেব, আমাদের এখান থেকে অবিলম্বে চলে যাওয়া উচিত, কারণ আমরা যখন শহরে বেড়াতে গিয়েছিলাম তখন এখানকার লোকেরা বিনা কারণে আমাদের সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলেছে। যেখানে আমাদের সম্মান করা হয় না এমন জায়গায় আমাদের বসবাস করা উচিত নয়। তারপর গৌতম বুদ্ধ শিষ্যদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি অন্য কোথাও গেলে ভালো আচরণ আশা করছো? তারপর আর একজন শিষ্য বলে উঠল, অবশ্যই, এই শহরে আর থাকা যাবে না, যেখানে ভালো মানুষ থাকবে সেখানে আমরা যাব। তখন গৌতম বুদ্ধ বললেন, শুধু কিছু খারাপ মানুষ আচরণ করেছে বলে কোনো জায়গা ছেড়ে যাওয়া ঠিক নয়। আমাদের এমন কিছু করা উচিত যে আমরা যেখানেই যাই না কেন, যতক্ষণ না আমরা সেখানকার মানুষদের আমাদের কল্যাণে উন্নত না করি ততক্ষণ পর্যন্ত আমরা সেই জায়গা ছেড়ে যাব না। আমরা যেখানেই যাই না কেন সেখানকার মানুষদের জন্য কিছু না কিছু ভালো কাজ করে তবেই ফিরে আসা উচিত। যেমন যুদ্ধে এগিয়ে চলা হাতি চারিদিক থেকে তীরের মুখোমুখি হয়েও অগ্রসর হতে থাকে, ঠিক তেমনি একজন ভালো মানুষও অন্যের অপমান সহ্য করেও সব কর্ম করতে থাকে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এমন একটি প্রাণীর চেয়ে ভালো কেউ আর হতে পারে না। তারপর শিষ্যরা বুদ্ধের কথা ভালোভাবে বুঝতে পেরে সেখান থেকে চলে যাওয়ার ইচ্ছে ত্যাগ করল। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটি থেকে আমরা এটাই শিখি যে নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, তারপর অন্যকে অনুশাসন করা উচিত। নিজে নিয়ন্ত্রণ হলে তবেই না অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবো। নিজেকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।